হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি সন্তান, আমাদের স্বাধীনতার রূপকার, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিবেদিত একটি কবিতা পড়ছি, কবি মোহাম্মদ নুরুল হুদার কবিতা। এটা খুলে দিন। কবিতাটির নাম স্বয়ং ভাস্কর্য তুমি। স্বয়ং ভাস্কর্য তুমি, স্বয়ং ভাস্কর, বঙ্গবন্ধু বাংলাদেশ বাঙালির অস্তিত্ব অমর। স্বয়ং ভাস্কর তুমি, স্বয়ং ভাস্কর্য, বঙ্গবন্ধু বাংলাদেশ বাঙালির অভিন্ন ঐশ্বর্য। স্বয়ং ভাস্কর্য তুমি, স্বয়ং ভাস্কর, বঙ্গবন্ধু বাংলাদেশ মূর্ত বিমূর্তের রূপ পরস্পর। স্বয়ং ভাস্কর্য তুমি, স্বয়ং ভাস্কর, সার্বভৌম জাতিরাষ্ট্র বাঙালির চিরমুক্ত ঘর। অনন্তর অস্ত্র সমর্পণ আর নয়, ওরে ধর, হাতে হাতে অস্ত্র তুলে ধর। অস্ত্র গ্রহণের ক্ষণ চিরন্তন, বিজয়ী বীরের মাস এই ডিসেম্বর, বাংলাদেশ নয় কোনো তস্করীর ঘর। চূড়ান্ত বিজয় শেষে নেই আর ভয় ডর, বীর বাঙালির আগ্নেয়াস্ত্র হাতে যার, বুকে থাকে সর্বজয়ী আলোকাস্ত্র তার। ন্যায়দণ্ড ধর যোদ্ধা বেসুমার, বুকে বুকে পুষে রাখে সাহস অপার। বাঙালি বিজয়ী জাতি, লাঠিয়াল খাস, বাঁশের কেল্লায় গড়ে জাতি ইতিহাস। বিজয় সিংহের বীজ করে চাষ, এই বাংলা যুগে যুগে বিজয় নিবাস। স্বয়ং ভাস্কর তুমি, স্বয়ং ভাস্কর্য, বাংলাদেশ বাঙালির অভিন্ন ঐশ্বর্য। বিজয়ের ভাস্করেরা হাতে হাত ধরো, বিজয় ভাস্কর্য গড়ো, ঘরে ঘরে, নগরে বন্দরে, জনপদে মোড়ে মোড়ে, এ বাংলার প্রতি নদী বাঁকে বাঙালি অজেয় জাতি, মুক্তির ভাস্কর পিতা মুজিবের ডাকে। স্বয়ং ভাস্কর্য তুমি, স্বয়ং ভাস্কর, বঙ্গবন্ধু বাংলাদেশ বিজয়ের রূপ পরস্পর। বিমূর্ত সুন্দর থেকে মূর্ত সুন্দরের রূপ করো তুমি। অনন্ত অনঙ্গ বঙ্গমূর্ত মুজিবের হাতে চিরমুক্ত ভূমি।
মুজিব মৌলিক স্বর, রাজনীতির ভাস্কর, বাংলাদেশ অবিনাশী ভাস্কর্য তোমার। তুমি বীর তিতুমীর ক্ষুদিরাম সত্যবীর আর বাঙালির স্বাধীন সত্তার তুমি মূর্ত রূপকার। তুমি পিতা, জাতি পিতা, রাজনীতি তোমার কবিতা, জাতি মঙ্গলের তুমি কারিগর, মঙ্গল ভাস্কর্য এই বাংলাদেশ, তুমি যার মঙ্গল ভাস্কর। স্বয়ং ভাস্কর্য তুমি, স্বয়ং ভাস্কর, সার্বভৌম জাতিরাষ্ট্র, বাঙালির চিরমুক্ত ঘর। স্বাধীনতা স্তম্ভ হয়ে অনন্ত দণ্ডায়মান অবিনাশী তোমার তর্জনী। আলোর শরীর নিয়ে লোক থেকে লোকান্তরে বাঙালির কণ্ঠে কণ্ঠে শুনি সেই বিজয়ের ধ্বনি। নিজেই ভাস্কর্য তুমি, নিজেই ভাস্কর, বঙ্গবন্ধু বাংলাদেশ, বাঙালির অস্তিত্বের স্বর। স্বাধীন স্বদেশ জুড়ে চিরকাল সকণ্ঠে ভাস্বর, সেই বজ্রস্বর, সেই বজ্রস্বর, সেই বজ্রস্বর। নিজেই ভাস্কর্য তুমি, নিজেই ভাস্কর, জাতিপিতা শেখ মুজিবর, জাতিপিতা শেখ মুজিবর, জাতিপিতা শেখ মুজিবর। ধন্যবাদ সবাইকে।